সাদা তেল দিয়ে নিলাম। আজকের রেসিপি ধুন্দুলের তরকারি। নমস্কার বন্ধুরা, মৌমিতাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপি ধুন্দুলের তরকারি। ধুন্দুলের তরকারি বানাতে কড়া একটি গ্যাস ওভেন অন করে কড়াইতে একটু তেল নিয়ে দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে নিচ্ছি। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। ধুন্দুলগুলো একে একে দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমে ফ্লেমটা মানে কমিয়ে দিচ্ছি, এতে জল দিতে হবে না। এবার একে ঢেকে দেব, গ্লাস শিল্ডের সাহায্যে ঢেকে দিলাম। এবার ধুন্দুলগুলোকে সিদ্ধ হতে রাখলে দেখি। দেখুন বন্ধুরা, কি সুন্দর ধুন্দুল থেকে জল বেরিয়েছে। আলাদা করে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই জলেই ধুন্দুলের তরকারিটা পুরো করে ফেলবো। ছি, যাতে মাখো মাখো হয় ধুন্দুলের তরকারিটা। আর পরিমাণ মতো চিনি।
স্বাদ মতো চিনি আর আটা দিয়ে তরকারিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তরকারি হয়ে গেছে, এবার এটিকে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধ করে দিলাম। আমাদের ধুন্দুলের তরকারি একেবারে রেডি। ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না, আর লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজকের জন্য বাই ফ্রেন্ডস।